শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর নদীর দুই পাশে দুইটি সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ডই আপনার সরকারি ভবনের সরকারি ভবনের উত্তর পাশে সিএনজি স্ট্যান্ড ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আপনারা দেখছেন অনেকে কিন্তু এখানে সিএনজি রাখছেন। আর ওই পাশে কিন্তু রাস্তাটি উঁচু করা হয়েছে। রাস্তাটি মানে প্রায় দ্বিতীয় ধাপের মতন উঁচু করা হয়েছে, তৃতীয় ধাপে কিন্তু পরিপূর্ণ উঁচু করা হবে। ধাপে ধাপে উঁচু করার কারণ হচ্ছে আপনার যেহেতু নরম মাটি, এর জন্য শক্ত হওয়ার জন্য এটাকে সময় দেওয়া হয়, আবার কিন্তু এই রাস্তা বাঁধা হয়। এভাবেই আপনার কার্যক্রমগুলো করা হচ্ছে, আপনারা দেখছেন। আর স্লেট করে কিন্তু এই নিচে নামানো হবে, সেম এই পজিশনের থেকে আরো সুন্দর হবে, স্লেট করে নিচ পর্যন্ত যাওয়া হবে। তো এই পাশে আপনারা দেখছেন মাটি খনন করে কিন্তু এই এই পাশে আপনারা দেখছেন মাটি খনন করে এই যে রাস্তা করা হচ্ছে, ওই পাশে যাওয়া যাওয়া যাচ্ছে, সামনের দিকে কিন্তু যাচ্ছে। এই যে দেখছেন, আমি একটু ওইখানে গিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আপডেট গুলো দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু শত শত কমেন্ট আসতেছে, ভাই নতুন আপডেট দেন, নতুন আপডেট দেন। তো প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখেন এখান থেকে মাটিগুলো কিন্তু উঠানো হচ্ছে, মাটিগুলো উঠিয়ে কিন্তু এই পাশে নেওয়া হচ্ছে, মাটিগুলো উঠিয়ে এই ওয়াকওয়ে তৈরি হচ্ছে এই পাশে। দুই পাশে কাজ চলতেছে, এই পাশেও কাজ চলতেছে, ওই পাশেও কাজ চলতেছে। তো গতকাল আমাদের এমপি মহোদয় এসেছিলেন, এই এইগুলা জায়গাগুলো পরিদর্শন করে দেখে গিয়েছেন। এটা হচ্ছে সরকারি ভবনের যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন আছে, এই ভবনের উত্তর পাশে, এবং এই পাশে হচ্ছে উত্তর বাজার, উত্তর পাশে কাজ করতেছে। ইতিমধ্যে যারা যারা জয়েন আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে কিন্তু এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপডেট গুলো দেখে থাকেন। আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আপনার যেহেতু এটা নদী, এর জন্য বালি মাটি, কিন্তু এগুলা বালি মাটি।
তো এই পাশে কচুরিপানা ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট। এই আপনার এই কোনো সদস্য যদি এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা অতি দ্রুত পদক্ষেপ নেন আপনার এইগুলা পরিষ্কার করার জন্য। তো এই ছিল এখানকার কাজের আজকের আপডেট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।